আজকের এই ভিডিওতে আমরা জানব এনএসডি এর অধীনে ওয়েল্ডিং ট্রেডের লেভেল 1-এ কি কি জব আমাদের করতে হবে। চারটা জব আমাদের করতে হবে। প্রথম যে জবটা থাকবে সেটা হচ্ছে অক্সি অ্যাসিটিলিন শিখা দিয়ে মেটাল প্লেট কাটা। অক্সি অ্যাসিটিলিন বলতে বোঝানো হয়েছে গ্যাস কাটিং করতে অক্সিজেন এবং অ্যাসিটিলিনের সমন্বয়ে যে শিখা তৈরি করতে হয় সেই শিখা দিয়ে কাটিং করতে হয়। এই জন্য এখানে বোঝানো হয়েছে অক্সি অ্যাসিটিলিন শিখা দিয়ে প্লেট কাটতে হবে। আর এই জব করতে আমাদের সময় লাগবে 30 মিনিট। চলুন জবটি দেখে নেই। চিত্রে আমরা দেখতে পাচ্ছি 8 থেকে 10 মিলিমিটার পুরুত্বের ইটটি ব্যবহার করতে হবে এবং দৈর্ঘ্য থাকবে 100 মিলিমিটার। এমন একটা জবকে আমাদের অ্যাসেসরের সামনে কেটে দেখাতে হবে। দ্বিতীয় যে জবটা থাকবে গ্যাস ওয়েল্ডিং এর মাধ্যমে স্কোয়ার বাট জয়েন। এই জবটি করতে সময় লাগবে 30 মিনিট। এখানে আমরা দেখতে পাচ্ছি 2 থেকে 3 মিলিমিটার ব্যাসের পুরুত্বের একটি জব আমাদের নিতে হবে। আর এই জবটির দৈর্ঘ্য থাকবে 150 মিলিমিটার। এমন একটি জবের গ্যাস ওয়েল্ডিং এর মাধ্যমে স্কোয়ার বাট জয়েন করতে হবে। 3 নম্বরে যে জবটি আমাদের থাকবে দুটি প্লেট, এই প্লেটের পুরুত্ব হবে 6 অথবা 10 মিলিমিটার। এই দুটি প্লেটকে টি জয়েন করতে হবে, অর্থাৎ 2F পজিশনে রেখে এই জোড়াটা আমাদের দিতে হবে। এই জব করতে আমাদের সময় লাগবে 1 ঘন্টা। চিত্রে আমরা 2F দেখতে পাচ্ছি। এখানে দৈর্ঘ্য হবে 150 মিলিমিটার এবং প্রস্থ হবে 100 মিলিমিটার। এই জবের পুরুত্ব 8 মিলিমিটার। দুটি জবকে মিলে টি আকৃতির করে তিনটা পাশ দিয়ে ওয়েল্ডিং কাজ সম্পূর্ণ করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 4 নাম্বার অর্থাৎ শেষে যে গুরুত্বপূর্ণ জবটি আমাদের করতে হবে সেটা হচ্ছে দুটি 10 মিলিমিটার MS plate জোড়া দিতে হবে 2G পজিশনে ওয়েল্ডিং করা। চিত্রে আমরা একটা জব দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 2G পজিশনে ওয়েল্ডিং জব। এমন একটি জব আমাদের করিয়ে দেখিয়ে দিতে হবে। এই জবের রোড থিকনেস থাকবে 1.6 থেকে 2.5 মিলিমিটার পর্যন্ত। জবটির ভি আকৃতি হবে 60 ডিগ্রি। জবটার পুরুত্ব 10 মিলিমিটার। এই চারটি জব আমাদের করতে হবে এনএসডি এর অধীনে লেভেল 1-এ।